গুড মর্নিং বন্ধুরা, আবারও নতুন একটি গুড্ডুর স্কুল টিফিন মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে বেশ ভালো রয়েছেন। আজকের দিনটা হচ্ছে শুক্রবার। সকাল সকাল গুড্ডুকে এখন খাইয়ে পাঠাবো, যেহেতু ওর স্কুল 9টা থেকে, সেই কারণে আজকে ওকে রুটি আর দুধ দিয়েছি। ও খেয়ে যাবে আর টিফিন বক্সে নিয়ে যাবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর এখানে গুড্ডু রেগে যাচ্ছে, বলছে তুমি ক্যামেরাটা বন্ধ করো, আমি নইলে ড্রেস চেঞ্জ করতে পারছি না। যাই হোক, ক্যামেরাটা আগে বন্ধ করে ওকে রেডি করে দিই। আর একটা কথা বলি, এখন সব বাচ্চাদেরই কিন্তু খুব সিরিয়াসলি একটা সেই মসকিউটো স্প্রে যেগুলো পাওয়া যায় সেগুলো, বা অডোমাসের যে লিকুইড জেলটা পাওয়া যায়, যে কোনো কিছু একটা লাগিয়ে পাঠাবেন। কারণ গুড্ডুর স্কুল থেকেও বলেছে, আর আমি সত্যি কথা বলছি, এখন এত মানে মশা, আর মশার জন্য ভিন্ন ধরনের রোগ বাচ্চাদের হয়ে যাচ্ছে, তো একটু সিরিয়াস থাকাই ভালো। যেহেতু স্প্রেটা রয়েছে বাজারে, তো সেটা বাচ্চাকে মাখিয়ে দিলে অন্তত মশার থেকে রেহাই পাবে। এদিকে একটা আপেল আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি, যার উপরে লেবুর রস ছড়িয়ে দিয়েছি, তাতে আপেলটা কালো পড়ে যাবে না, অক্সিডেশনটা হবে না। সাথে সাথে দিয়ে দিলাম অর্ধেক মোসাম্বি আর দেড়টা ডিমের সাদা অংশ। গুড্ডু কুসুমটা খেতে চাইলো না, আর ওকে টিফিন বক্সে আমি কুসুম দিই না, কারণ গন্ধ করে যাবে। আর কুসুমটা গুড্ডু না খুব একটা পছন্দ করে না, তাই বাড়িতে থাকলে তো ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিই, কিন্তু স্কুলে তো ওটা সম্ভবই নয় আর কি পাঠানো, যেহেতু গন্ধ করে যাবে, দ্বিতীয়ত খেতেও চায় না। আর এদিকে গুড্ডুর মানে অটোটা আজকে আসতে লেট করছে, স্কুলের টাইম 9টা থেকে, কিন্তু আজকে অটোটাই এসেছে 9টা 5-এ, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, জ্যামে আটকে গিয়েছিল। তো যাই হোক, গুড্ডুকে স্কুলে পাঠিয়ে এখানে আমি লাঞ্চের প্রিপারেশনটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি গুড্ডুকে সাধারণত বিভিন্ন ধরনের খাবারের মধ্যে সবজি, ফল, মাছ, মাংস, ডিম, যেরকম আর কি নর্মাল খাবারগুলো, সারা তিন বেলার খাবারটা আমি একটু সিরিয়াসলি সবসময় বানাই। আর গুড্ডু সত্যি কথা বলতে খুব ছোটোবেলা থেকে সব কিছু খাবারের সাথে অভ্যস্ত হয়ে গিয়েছে। তো সেটাই আমি আপনাদের সাথে আমার দৈনন্দিন লাইফে শেয়ার করছি, যে কিভাবে আমি আমার দৈনন্দিনকার লাইফে খাবারগুলো বানাই, যাতে গুড্ডুকে আমি ভিন্ন ধরনের সবজি মানে সব খাবারের সাথে আর কি পরিচয় করাতে পেরেছি। আর এখন খাবার নিয়ে কোনো সমস্যা আমার হয় না। প্রথমে আমি অড়হর ডাল হাফ কাপ ভালোভাবে ধুয়ে 15-20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওটাকে গ্যাসের আঁচ হাইতে রেখে জলের সাথে কিছু সময় ফুটিয়ে নিয়ে ওর উপরে একটা ফেনা উঠেছিল, সেটাকে ফেলে দিয়েছি। ডালের এই ফেনাটা অবশ্যই ফেলতে হবে। তারপর ওর মধ্যে কিছু সবজি অ্যাড করেছি, যেখানে আমি গাজর, বিনস আর কুমড়ো অ্যাড করেছি। সজনে ডাঁটা ছিল না, আমি এখানে সাম্বার বানাচ্ছি, আর সাম্বার বানাতে সজনে ডাঁটা থাকলে বেশ ভালো একটা ফ্লেভার আসে, আর শরীরের জন্য সজনে ডাঁটা ভীষণ ভালো। যাই হোক, 15 মিনিটের জন্য আমি গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর যদি প্রেশার কুকারে বানাতে চান তাহলে 3টে সিটি দিলেই হবে, 2 থেকে 3টা, কারণ সাম্বার ডাল একটু ম্যাশি টাইপের হয়, মানে ডালটা ভালো রকম সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে তড়কার জন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি, লো টু মিডিয়ামে। তারপর সর্ষের তেলের মধ্যে অল্প একটু জিরা, সর্ষে, তার সাথে একটু মেথি দানা, একটু হিং, শুকনো লঙ্কার কারি পাতা ফোড়ন দিলাম। এরপর আগে ডালের যে জলটা আমি গরম করে যে জলটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা এখানে অ্যাড করব। ফোড়নটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তেঁতুলটা। তেঁতুল যেহেতু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম তাই ভালো মতো ম্যাশ হয়ে গিয়েছে। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে রেসিপিতে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করব। তার কিছুটা আমি পরে বড় বড় টুকরো করে দেবো আর কি, আর এখন ছোটো টুকরোই কিছুটা দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, যেখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করেছি, 1 চামচ ধনে গুঁড়ো, আর আমার কাছে সাম্বার মশলা ছিল সেই কারণে আমি বড় চামচের 1 চামচ সাম্বার মশলা অ্যাড করলাম। তার সাথে সাথে ছোটো চামচের 1 চামচ গুড় অ্যাড করলাম। সাম্বার মশলা না থাকলে টোটালি স্কিপ করে যাবেন। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর গুড় ব্যবহার করলেই হবে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গুঁড়ো মশলা দেওয়ার সময় গ্যাসের আঁচ লোতে রাখতে হবে, নইলে গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে। আর অল্প একটু জল অ্যাড করলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এরপর বললাম না একটা পেঁয়াজের কিছুটা বড় স্লাইস রেখেছি আর টমেটোরও, সেগুলো অ্যাড করে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা ডাল সবজি সব মিক্স করে ভালোভাবে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। আর তারপর এর মধ্যে একটু বেশি পরিমাণে ওই 1 কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি, এর চেয়ে একটু বেশি অ্যাড করলেও চলবে। তারপর ভালোভাবে মিক্স করে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে 15 মিনিট আবারও এটাকে কুক করব, একটা সাইডে রেখে দিলাম। অপরদিকে এখানে পালং শাকগুলোকে ব্লাঞ্চ করে নিচ্ছি। প্রথমে আমি ভালোভাবে পালং শাকগুলোকে পরিষ্কার করে নিয়েছি, ওর ডাঁটা অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি, শুধু পাতা অংশটাই নেব। এরপর ভালোভাবে জল ফুটিয়ে তার মধ্যে পালং শাকের পাতাগুলোকে দিয়ে দিলাম। দেখুন টোটাল মাত্র 5 মিনিট সময় লেগেছে জল ফোটা থেকে পালং শাক ব্লাঞ্চ করা অবধি। পালং শাক দেওয়ার পর মাত্র 2 মিনিটের জন্য আমি পালং শাকটাকে গরম জলে রেখেছিলাম, তারপর ওটাকে তুলে ঠান্ডা জলে দিয়ে দিলাম। এতে পালং শাক আর কুক হবে না, ওর কুকিং প্রসেসটা স্টপ হয়ে গেল। তারপর এটাকে জল ঝরিয়ে নিয়ে এর একটা পিউরি বানাবো। আর এদিকে ধোসার ব্যাটারটা আজকে দেখুন কি সুন্দর ফার্মেন্ট হয়েছে। কালকে দেখলেন না ধোসাগুলো ভালো হলো না, ফার্মেন্ট হয়নি ভালোভাবে ব্যাটারটা, সেই কারণে তো কালকে ওই দুপুর 12টা অবধি আমি বাইরে রেখে দিয়েছিলাম। ফার্মেন্ট হয়ে যাওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। ধোসা বা ইডলির ব্যাটার নর্মাল ফ্রিজে প্রায় 4-5 দিন ভালো থাকে। তো একদিন বানিয়ে পুরো সপ্তাহ আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন, একটু বেশি করে বানিয়ে নিলেই হয়ে যাবে। যে কোনো সময় ধোসার ব্যাটার নিয়ে ওর মধ্যে ভিন্ন ফ্লেভার অ্যাড করে বা ভিন্ন যেরকম আমি আজকে পালং শাক ব্যবহার করছি সেরকম বিটরুট ব্যবহার করা যেতে পারে, গাজর ব্যবহার করা যেতে পারে। এইভাবে আর কি ভিন্ন ধরনের যে কোনো সবজি যেটা পছন্দ তার পিউরি ব্যবহার করে ভিন্ন ফ্লেভারের স্বাস্থ্যকর ধোসা বানানো যাবে। আর এর মধ্যে তো চাল ডাল দুটোই আছে, তাই আজকে যেহেতু ভাত করলাম না ওই কারণে এই ধোসাটা করে নিচ্ছি। কারণ হাজব্যান্ড আজকে আসবে না অফিস থেকে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ও বললো আজকে ক্যান্টিনে খেয়ে নেব। তাহলে আমি ভাবলাম ধোসার ব্যাটার রয়েছে যখন, গুড্ডু আর আমি আজকে ধোসাই খেয়ে নেবো। আর এদিকে না পালং শাকগুলো নষ্ট হয়ে যেত, ব্রেকফাস্টে এটা বানাবো ভেবেছিলাম, কালকে রাত্রে রুটি অনেকগুলো বেঁচে গিয়েছিলো, তাই আজ সকালে সেটা অল্প একটু বাড়িতে তৈরি ঘি দিয়ে গরম করে সেটা গুড্ডু আমরা সবাই খেয়ে নিয়েছি ব্রেকফাস্টে। কারণ রুটিগুলো তো অতগুলো ফেলা যাবে না, প্রায় ওই 8টার মতো রুটি বেঁচে গিয়েছিলো। কী হলো, কালকে কেউ খেতেই চাইলো না রুটিগুলো, সেই কারণে আর কি। তো আজকে সকালে ভেবেছিলাম ধোসা আর সাম্বার বানাবো, তো যেহেতু বানানো হলো না, রুটিগুলো রয়ে গিয়েছিলো, সেই কারণে এখন বানিয়ে নিচ্ছি। আর এদিকে ধোসা বানানোর জন্য তাওয়াটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তাওয়াটা ভালোভাবে গরম করে নিয়েছি, ওর মধ্যে একটু তেল আর জল ছড়িয়ে দিয়েছি। এরপর ধোসার ব্যাটারটাকে স্প্রেড করে অল্প একটু তেল ছড়িয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম হাইতে রেখে ভালোভাবে প্রত্যেকটা সাইড থেকে ধোসাটাকে কুক করতে হবে। ধোসা যতক্ষণে কুক হবে অটোমেটিক ধোসা তাওয়া থেকে ছেড়ে আসবে। দেখুন আজকে প্রথম ধোসাটাই কত সুন্দর তৈরি হয়েছে। ধোসা উল্টে নিলে ধোসাটা নরম হয়ে যায়, আমি দেখাচ্ছি, দেখলেন কতটা নরম হয়ে গেল। তাই ধোসা সবসময় একটা সাইড থেকেই কুক করতে হয়। এরপর ধোসাটাকে আমি তুলে আরও একটা ধোসা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। জানেন তো গুড্ডু ধোসা খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি সবসময় ধোসা ভিন্নভাবে বানিয়ে দিই। যেরকম পালং শাক, তাছাড়া কুমড়ো, লাউ, বিটরুট, গাজর এগুলো মিক্স করে মানে ধোসা বানানো যায়, মুগ ডালের ধোসা তৈরি হয়। এছাড়া ধোসার ওপরে না ফিলিংস হিসাবে আলু, চিজ, পনির সব কিছুই ব্যবহার করা যায়। অনেক ধরনের ভ্যারাইটি কিন্তু ধোসা তৈরি করা যায়। আর এখানে সাম্বার ডালটাও দেখুন খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি সাম্বার ডাল আর ধোসা সার্ভ করে নিচ্ছি। পালং শাকের ধোসা, তার সাথে ডালের মধ্যে অনেক ধরনের সবজি অ্যাড করেছি। খুব সহজেই স্বাস্থ্যকর খাবার তৈরি হয়ে গেল বাচ্চার জন্য। এভাবেই আমি বানিয়ে থাকি। আজকের মতো আসি, সকলে ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই। টাটা।